এটা ছিল আমার কালী পুজোর ব্লগ। আমরা কালী পুজোতে খামার বাড়ি গিয়েছিলাম, সেখানে পুজো অনেক সুন্দর হয়। গত বছর আমরা গিয়েছিলাম। মাকে দর্শন করার আগে বাহির থেকে আমরা থালি কিনে নিয়েছি। থালিতে ছিল পুষ্প, মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি। এখন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব। আর এখানে কিন্তু গেটটা অনেক সুন্দর হয়েছে। ভিতরে এসে দেখি এখানে ডেকোরেশনও অনেক সুন্দর। আর এই যে মা, মাকে দেখে তো মনটা এমনিই ভালো হয়ে যায়। আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর পুজোর সময় মণ্ডপে অনেক বেশি লোকজন থাকলে আমার অনেক বেশি ভালো লাগে। মাকে দর্শন করলাম এবং মায়ের কাছে প্রার্থনা করলাম, কারণ মাই তো সব। এরপর চলে গেলাম মোমবাতি এবং ধূপকাঠি জ্বালাতে। দুর্গাপূজার কিছুদিন পর থাকে কালী পুজো, আবার সেই এক বছরের অপেক্ষা। গ্রামের কালী পুজোতে অনেক বেশি মজা হয়। আর ছোটোবেলায় মামা বাড়িতে, পিসি বাড়িতে যেতাম কালী পুজোতে। পিসি বাড়িতে গিয়ে দেখতাম যে কালী পুজোতে অনেক নৌকায় নৌকায় কালীমা আনা হয়, ভালো লাগতো। বিকালবেলা একটা মেলা হতো। শাঁখারি বাজারও কালী পুজো অনেক সুন্দর হয়। আমাদের আজকের এই কালী পুজোতে একটা মণ্ডপে যাওয়া হয়েছিল, কারণ রাতের বেলা আমরা ঘুরতে যাব। অন্যদিকে মন্দিরের সামনে ফুচকা, চটপটি, আইসক্রিম এগুলো বসেছে, আর সেগুলোকে না খেয়ে হয়।
আর না আর না।
অন্যদিকে আমি একজন ফুচকা প্রেমী, ফুচকা যেখানেই দেখবো সেখানেই আমার খেতে হবে। এই যে এই জিনিসটা যে আমি কি শান্তিতে খাই।
বাবা টকটা
তোমাদের সাথে অন্য একটা কথা শেয়ার করি, আমি কিন্তু ডেইলি এক প্লেট ফুচকা খেয়েই থাকি, তাতে আমার যা হোক আমি এক প্লেট ফুচকা ডেইলি খাবোই। মেঘা অর্ডার দিয়েছে পানিপুরি, কিন্তু সেটা নাকি একটুও মজার না, মামার ফুচকাটা মজা।
খাও। এটা কি পানিপুরি না ফুচকা? না পানি না ফুচকা বল।
অন্যদিকে বাচ্চারা দেখি সবাই ঝালমুড়ি খায়, ঝালমুড়ি নাকি অনেক মজার। আর এটা দেখে কি আমি খাবো না, তারপর আমিও খেলাম ঝালমুড়িটা। ঝালমুড়ির ভিতরে একটু লেবুর খোসা মনে হয় ছিঁড়ে ছিঁড়ে দেয়, ভালোই লাগে খেতে।
ঝালমুড়ি সেই মজা, সেই।
ঝাল লাগার পর চলে গেলাম আইসক্রিম খেতে।
একের ভিতর চার, এটা আমার একের মধ্যে দুই।
একের ভিতর দুই বলার কারণ মামা আইসক্রিমই বিক্রি করছিল, একের ভিতর চার একের ভিতর দুই, এজন্য আমিও বললাম। এই রাতের বেলা আমরা পূর্বাচল যাব, নেক্সট ব্লগে দেখতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।